দেন কার বাড়ি?
তার মানে কি?
আপনার নাম কিতা?
আমার নাম নবালি।
আপনি কতদিন ধরে থাকেন?
তো চোদ্দ পনেরো বছর, আরো বেশি।
চোদ্দ পনেরো বছর। আমারে চিনুন নি?
চিনি।
চিনুন? তাহলে চিনুন নি?
চিনি, তানে অনেক চিনি, আগে চিনছি না।
আমারে চিনুন কিলা?
আচ্ছা, আপনি কইছেন তানলে চিনন, কিলা চিনন আমার পরিচয় দোকা?
তাই তো রব্বানির বোন।
তে আমারে এর আগে দেখলা কই?
এর আগে না না আওয়ার পরে শুনছি, হুরু থাকতে দেখছি তোমারে, হুরু থাকতে দেখছি।
সরু থাকতে গেছে। আপনি হইয়া মাতক, আমি তো তুমি কোয়ার মতো নাই, যথেষ্ট বড় আছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর তানরে চিনুন না খানে?
তান তো দেশ আইসুন না।
আচ্ছা ঠিক আছে, ও কারণে। তান আব্বারে চিনুন নি?
চিনি।
চিনুন। কতদিন চিনুন?
তানরে তো অনেক দিন ধরে চিনি।
এর আগে আপনার কার বাড়ি আসলা?
এখানে আসলাম রাস্তা আপনার ওয়ার্ডই তো
আমি আপনারে যতখান প্রশ্ন করবো অতখান উত্তর দিবা। আমার রাইট আছে আপনার প্রশ্ন করার, অধিকার আছে প্রশ্ন করার।
ঠিক আছে।
আমার অধিকার থাকে, আমার অধিকারের জায়গা থেকে আপনার প্রশ্ন করলাম, যতটুকু প্রশ্ন করবো ঠিক ততটুকু উত্তর দিবা, এর বাইরে এক লাইনও আপনি কইবা না, ঠিক আছে? বোঝা গেছে? আর তুমি কোনো শব্দ ইউজ করবা না, আপনার তুমির জায়গাতে আমার অবস্থান নাই, ঠিক আছে? আপনি কেন থাকেন, কাম কাজ করিয়া খাইন, আমি আপনারে যথেষ্ট সম্মান দিয়া মাতরাম, অতএব তুমি কোনো শব্দ ইউজ করা যাইত না। সরি কৌকা। আপনি ও যে বাই, আমরা ফজল ভাই, তান আব্বারে কিলান চিনেন?
তান তো দেশ আইসুন বা
হুম, আপনি এই সময় কই আসলা?
রাসেলের বাড়ি আসলাম, ও বাড়িও আসলাম, আমি কাম কাজ
আপনার এই বাড়ির কথা জিগাইছি না, আপনি এই সময় কই আসলা? আমার চাচা যে সময় জীবিত আসলা, তান আব্বা ফজল ভাইর আব্বা, আপনি এই সময় কই আসলা?
এখানে আছে
মনে আসলা। কতদিন আগে আসেন তার বাড়িতে আসলা?
কেন তো অনেক দিন ধরে আমি
আচ্ছা ঠিক আছে। ছোট চাচারে, দানিশ চাচারে আপনি কতদিন চিনুন? বহুত দিন চিনুন, অনেক বছর, গোনা নাই। আপনার তান কাছে, আপনার কাছে কোনো কিছু দিছনি দেখাশোনা করার লাগি দানিশ চাচাই? দিছই না? হাসাও মাত্রানি।
আছে
আপনার রোজা নি? রোজা। আপনি হাসা কইরা?
হুম আছে।
আচ্ছা, নোয়া কিতাব একটা ফুসকুনি আছে, এটা খেয়ে দেখে
এটা তো আপনারা মানুষ আছে, আপনারা
আমরার মানুষকে
আপনারা মানুষ
আপনি কারে জানেন? নাম কোকা, ডরাইবার কোনো দরকার নাই কেন?
কতদিন না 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 আমি ডরাই না, কতদিন দেখছে আক্তারে, এর আগে তো মালিক আসলাম,
হুম হুম
না, একটা একটা সেকেন্ড। আক্তারে তো কোনোদিন বন্ধ গিয়া কাজ করে না, তাই আক্তারে কিতা দেখতো? কার কথা কইলা আপনি? সঠিক নাম কোকা।
আক্তারের তো দেখছে আপনার আপনারা
আক্তারে দেখছে, আক্তারে গিয়া দেখছে না, খারে দি দেখাইছে ওখান কোকা। আপনি বাস্তবে জমিনে সরে জমিনে খারে দেখছেন?
এক ইঞ্চি মিছা মাতলে খবর আছে বাবা, এক ইঞ্চি মিছা মাতলে কিন্তু এখন তুলিয়া লইয়া যাইব, লইয়া গিয়া কুয়ারো হারাই। আমি আপনার মাতাইছি নি, মাতাইছি নি?
আপনি মাতন কোনে?
আপনার পরিচয় কিতা? আপনি বাম হাত ঢুকাই না, বাম হাত ঢুকাইছেন এখানে।
আচ্ছা ঠিক আছে,
আমি আনা জানিয়া ইনভেস্টিগেশন ছাড়া আইছি নি, তিন মাস ধরে তার পিছনে আমার মানুষ লাগাই। আপনি মাঝখানে বাম হাত ঢুকাইছেন কোন কোন অধিকারে? হ্যাঁ আপনি
আচ্ছা ঠিক আছে, আমার লগে মাতো।
আপনি কইয়া দেওয়া লাগবো নি কার লগে মারতাম? কইয়া দেওয়া লাগবো নি? আমি জানিয়া আইছে কার লগে মারতাম।
আচ্ছা
বয়স তো এমনি বাতাসে ফাঁকছে না, বয়সে ফাঁকছে। এখন আক্তারে যে দেখতো এখানে আপনারা শেষ হয়েছে
আমরা চকুর সামনে দেখছি,
চৌকর সামনে। আক্তার কোনো সময় গিয়া জমিনও উপস্থিত হইয়া দেখছেনি?
উপস্থিতি দেখছে না, মাটি কাটাইলো হুসকুনিতে,
হ্যাঁ, ফুসকুনির মাটি কত সালও খাটাইছে, কয় বছর আগে? আজকে তাকে আজকে তাকে কয় বছর আগে?
এইটা হিসাব আমি রাখছি না, এইটা হিসাব আমার নাই।
গ্রীষ্ম বর্ষাত না শীত?
বর্ষাতেও তো কাটাইছে,
এ অত এ অত মাটি খাটাইয়া কিলাখান ট্রাক দিয়া নেওয়া হয়,
ঠাক দিন হয়েছে, এটা ফুসকুনি ফাড়া ফেলাইছে।
ফারো ফেলাইছে। আজকে তাই সাত বছর আগে না পাঁচ বছর আগে? আনুমানিক হোকা চার পাঁচ বছর আগে।
কোনো অনেক চার পাঁচ বছর আগে
চাচা জীবিত আসলাম না নাই? দানিশ চাচা
চাচা তো এই সময় জীবিত
জীবিত আসলা?
জীবিত আসলা।
আসলা আসলা সময় আখতারের আছে কোনো কোনো কিছু হ্যান্ড ওভার আছিল না। আপনি মিথ্যা কইরা, আপনি মিথ্যা কইরা, আপনি সত্যি এখনো হোকা।
আমার আমার কথা নৌকা, আমার কথা নৌকা বুঝছি, আমার কথা নৌকা মুখ দিয়ে কই
এখন হাত নামাইয়া মুখ দিয়ে কথা হোকা, মুখ দিয়ে কথা হোকা, হাত নামাইয়া।
আমি তো এই আমার পেটের দান্দাত আমি আমি আপনার সম্পদের লগে
হ্যাঁ, আপনি নাই করি আমি আপনার কাছে আইলাম কিলা?
আপনি কিলা আইছেন?
আপনার সম্পৃক্ততা আছে দেখি আমি আপনার কাছে আইলাম।
আপনার
ই বেটার কাছে গেলাম না খানে, ইগরও গেলাম না খানে, এন কাছে গেলাম না খানে, তারা নাই।
আপনার কিলা? হ্যাঁ
আপনার কাছে কেন আইলাম? মাঝখানো চার বাড়ি কেন গেলাম না? আপনার কাছে আছে জানিয়ে আইছি, জানার মাঝে যথেষ্ট যুক্তি আছে, যুক্তি আছে।
আমি যা আমি যা জানি যা তাও বলবো
আপনি নাই আপনার কিচ্ছু কোনো ফুসকুনির লগে সম্পৃক্ত নাই, কোনোদিন মাছ আনছেন না মারিয়া, কোনোদিন ধরছেন না, আমার ফুসকুনিত কোনোদিন গেছেন না, গেছেন না।
না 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 গেছেন।
যদি প্রমাণিত হয়, হুম,
দানি চাষা দানি চাষা থাকতে তান বেচুন ও চাষি আছেন আমার হাতে বেচছিল একবার, ও আর মাটি মাটি কালি ফুসকুনি বেচুন,
কার কাছে বেচন? কিতা বেচছেন? কিতা বেচিছেন? কিলাখান বেচিছেন? গিট কই? গিট কই?
বিট বিট নাই, বিট বিট নাই।
গিট ছাড়া কোনো কিছু বিক্রি হয় না, অবৈধ।
এইটা মানে
মানিক ভাই সাহেব থাকতে আর খেয়ে থাকতে আমি কেন জানতাম চাই না। আপনি বৈধভাবে কিনছেন না, অতএব আপনি দোষী।
আচ্ছা তো এখন
এখন অতদিন পর্যন্ত আপনি খাইরা, এরপরে আপনি কইছেন নি গিয়া দানের চাচাই যতদিন আপনার কাছে দায়িত্ব দিচ্ছে, এরপরে আপনি কার কাছে হ্যান্ড ওভার করছেন?
না অত আমি খাই না, না আমার কোনো দায়িত্ব না, আমার কোনো দায়িত্ব না।
আপনি হ্যান্ড ওভার করছেন কার কাছে? আপনি যেদিন খাইছেন, যেদিন কিনছেন, যতদিন কিনছেন, যতদিনের লাগি কিনছেন, যতদিন আপনি এখান বুক করছেন, এরপরে কার কাছে হ্যান্ড ওভার করছেন?
এরপরে আমি এটা তো আমার ফুসকুনি না,
তা আপনার ফুসকুনি নাই, আপনি যে জায়গাতে একজনের জিনিস আনছেন, রিটার্ন করছেন সময় আপনি কিতা কইয়া করছেন?
রিটার্ন তো মালিকেরটা মালিকে বুঝিয়া নিছে।
মালিকে বুঝিয়া নিছেন, আপনার কাছে কিতা প্রমাণ আছে?
আমার এক সিজন, আমার এক সিজনের লাগে আমি আমার আমারটা কোনো প্রমাণ নাই।
আপনার কাছে কিতা প্রমাণ আছে? আপনার কাছে কিতা প্রমাণ আছে? প্রমাণ নাই, অতএব আপনি খাইলা, অতএব আপনি খাইলা।
হ্যাঁ ঠিক আমি কিতা খাইলাম, খেয়ে খেয়ে বুক করলাম খেলা আমি কোনো বুক করি না,
আপনি বুক বুক করা, আপনি বুক করা, আপনি বুক করা, কিলা বুক করা না? আপনি যে আপনি যে রিটার্ন করছেন তার কিতা প্রমাণ আছে?
না আমি কোনো ও বেটে জানুন, হ্যাঁ
করা না। বেটিয়ে কিতা জানেন? বেটি কিতা? বেটি খেয়ে আপনার কোনটা নাই?
বেটি আমার কোনটা নাই।
তো বেটি হওয়ার সাহস আপনার খেয়ে দিল। শব্দ কিতা কিতা ডাকুন আপনি?
চাষিটা কি
চাচি ডাকুন, তাইলে বেটি কইলা খানে? সরি হৌকা, সরি হৌকা।
সরি।
এইন খাওয়ার বাড়ির খামর বেটি নাই, বেটি কইন আপনি কোন সাহসে? আপনি এই বাড়ি থাকুন, খামলা খাটইন, অতএব আপনি তান্ডে সম্মান দিয়া কথা কইবা। পরে আই দাম আবার।